কে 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 ওই জায়গায়? ওরে বাপরে, সাদা ছায়া।
ওই বাপরে! হ্যালো বন্ধুরা, আজকে আবার আরেকটা হন্টেড প্লেসে আসছি। তো এই রাস্তায় গত এক বছর আগে বাইক দুর্ঘটনায় একটা লোক মারা গিয়ে, মারা যাওয়ার পর নাকি রাত্রিবেলা এখানে একটা সাদা ছায়া ঘুরতে দেখা যায়। তো তাই আজকে আমরা এখানে ইনভেস্টিগেশন করার জন্য আসছি।
ওই দেখো, ওটা কি?
তো আজকে আমরা আবারও দেখবো গোস্ট ডিটেক্টর অ্যাপের দ্বারায় যে এখানে সেই লোকের আত্মাটা, কারণ সাদা ছায়াটা দেখা যায় কি যায় না। তো দেখি আজকে এখানে সেই লোকের আত্মা দেখা যায় কি দেখা যায় না। চলো বন্ধুরা, লাইটটা একটু কমিয়ে দিতে বলো ভাই, লাইটটা কমিয়ে দাও। আচ্ছা, এখানে কি কারো আত্মা রয়েছে যে লোকটি মারা গিয়েছে এক বছর আগে? কোনো সিগন্যাল, এমন কোনো সিগন্যাল দেন যেন আমরা বুঝতে পারি যে আপনি এখানে আছেন। এখনো অবধি কোনো সিগন্যাল দেখা যাচ্ছে না বন্ধুরা, খুবই ভয় লাগছে। চলো তো দেখি সামনে। ও ভাই, একটু আগে দেখলাম না এখানে ছায়াটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাদা ছায়া।
আচ্ছা, এখানে আপনি কতদিন থেকে আছেন? এক বছর থেকে আছেন কি এখানে? যদি থাকেন তাহলে আমাদের একটু যে কোনো ইশারা দিয়ে বোঝান, কোনো শব্দ করে কিছু করে। এই গেল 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 গেল। তো যেমনটা বন্ধুরা তোমরা দেখলে যে এখানে ওই লোকটার আত্মা রয়েছে, যেটা আমরা এখনই একটু আগে অ্যাপ্লিকেশনে ডিটেক্ট করে দেখলাম। আপনারা হয়তো ভাবছো যে অ্যাপ্লিকেশান দিয়ে অনেক সময় ফেক হয়, কিন্তু না বন্ধুরা, সবসময় সব জিনিসই ফেক হয় না। কখনো এমন অনুভূতি হয় যে সত্যি সত্যি যেমন মনে হয় যেন কারো না কারো আত্মা রয়েছে। তো সবটাই যে অ্যাপ্লিকেশনের মধ্যে ফেক তা কিন্তু না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কখনো কখনো এমন এমন জায়গায় গেলে গায়ের লোম অবধি দাঁড়িয়ে যায়, তখন বোঝা যায় যে না, এই জায়গায় হয়তো রয়েছে কিছু একটা, এরকমটা ফিলিংস আসে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক এবং একটি শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিও।